দরপত্র হয়েছিল,
আমাদের কাছে বিডিও মেমারি ওয়ানের এন্ড থেকে একটা কমপ্লেন এসেছে, যেটা এমবিলারের স্কিম থেকে যে টেন্ডার করা হয়েছিল সেটা বাতিল করেছে বলে একজন দীপনিতা মণ্ডলের নামে একজনের ডিএসসির মারফতে সেটা ক্যান্সেল করা হয়েছে বলে একটা অভিযোগ এসেছে। সেটা আমরা অলরেডি ইতিমধ্যে পুলিশকে জানানো হয়েছে। তদন্ত চলছে কিভাবে এটা মানে হ্যাক হয়েছে এবং যে ডিএসসি কি করে আমাদের যে মেইন ডিএসসিতে ম্যাপিং হয়েছিল ওটা কি করে মানে ম্যাপিং হয়েছে সেটাও তদন্ত করতে বলা হয়েছে।
মানে ওটা হ্যাক হয়েছিল, ওটা কনফার্ম তো?
ওটা দেখতে হবে, কারণ ডিএসসি ছাড়া তো ওই পোর্টালে তো করা যায় না। কিভাবে এটা মানে হ্যাক হয়েছে এবং ডিএসসি কি করে ট্যাগ হয়েছে সে দুদিকটাই আমাদের তদন্ত চলছে।
অভিযুক্ত এখন নাগালের বাইরে আছে। অভিযুক্ত এখনও নাগালের বাইরে।
হ্যাঁ, এটা পুলিশের ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশন পরে আমরা মানে জানতে পারবো এটা কিভাবে হয়েছে।
এখনো পর্যন্ত কোনো কিছুই জানা যায়নি।
এখন ইনভেস্টিগেশন শুরু হয়ে গেছে।
মানে সরকারিভাবে ওই টেন্ডারটা বাতিল করা হয়নি, তাই তো?
ওটা হচ্ছে ডিএসসির মারফতে মানে এটা হয়েছে, মানে এটা একটা হ্যাকিং এর মারফতে হয়েছে।
না মানে সরকারিভাবে তো বাতিল হয়নি।
না না, হয়নি।